আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তা আমি তো বেশি একটা ভালো নাই, কারণ এই বাসায় প্রচুর কাজ, কাজের লেগে আর সময় নাই। এই সকালে যে ঘুমের থেকে উঠছি, এখন থেকে কাজের আছি, 3টার বেশি বাজে এখন টাইম। এখন তাহলে কই দেখেন চা গাওয়া, এখন তাহলে কিছু শেষ হয় নাই। কোন সময় যে কাজ শেষ হইব তা আল্লাহ পাক জানে। আর এই যে এই সাইডেও রান্না বান্না সব কিছু আছে, আমার উঠতেও মন চায় না, আমার আসতেও মন চায় না, আমার কোনো কিছু করতে মন চায় না। আর দেখেন এই যে ধোয়া মোছা, এই যে সারাক্ষণ আল্লাহ যে কত কি করবো জানি না। খাইছি ভাত খাইলেও খাওয়ার মতো লাগে না, এখানে কোনো কথা যায়নি, ঘুমাইলেও চলে যায় না। আমার সত্যি আমার এই পাশে একটু ভালো লাগে না। আমি কিসের জন্য যে আসলাম আল্লাহ পাক জানে আর আমি জানি, আমার ভালোই লাগে না, অশান্তি অশান্তি জিনিস কাজ করে। এবার দেশে যাই মনে হয় সব কিছু হারিয়ে ফেলেছি, মানুষ সত্যতা ও মোর সোনারে। যদি কেউ পারেন মোর লইগে একটা ভিসা দেখেন তো,
উগান্ডার।
একটা ভিসা, ভালো একটা বাসা, একটা ভিসা, ছোটখাটো একটা ফ্যামিলি, গরিব হোক কিন্তু ফ্যামিলিটা ছোট, আর ভালো লাগে না, কিছু ভালো লাগে না। আমি রুমে যাই গিয়ে গান দিই। আচ্ছা এখন আমি উপরে যাই গিয়া পরে কাজ করবো এর নিচে, কারণ এই জায়গায় মানুষ ডাকাডাকি শুরু হয়ে যাবে না, মানে ডাকাডাকি শুরু হয়ে যাবে, সেটা তো আপনাদের কাছে শেয়ার করতে পারবো না যে এখন কই যাব। নাইলে এখন যাইয়ে আমি একটু শেয়ার করতাম। আমার খুব খারাপ লাগতেছে, কাজ তো করতে মন চায় না। এই যে একটু লেবান খাইয়ে দিই ফাঁকের উঠে, আমি লেবানটা আবার খুব পছন্দ করি, তাই ফাঁকের উঠে মারিয়ে দিই, যে সময় পারি সেই সময় মারি। পানি খাই।
টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, চলে যাই, সবাইকে বাই বাই। এখন একটু আবার বাহিরে আসছি। এই যে এখন কিন্তু শেষ বেলা। এটি কিন্তু এই মার্কেটটা অবশ্যই যারা এটা আছেন, রিয়াদ আছেন, অবশ্যই চিনেন জায়গাটা। কিন্তু জায়গাটা একজন, এই যে এটি কিন্তু সবই স্বর্ণের দোকান ভিতরে। তো এই যে সামনে কিন্তু এই যে আমাদের বাসার ড্রাইভার যাইতাছে। এই তো মার্কেটটা একটু দেখাইলাম আর কি। এটা আমি ছিলাম না, ভিডিও করে আনছে, তাই আপনাদের কাছে শেয়ার করলাম। কারণ আমরা কিছু কিনতে চাইলে যাই পাত্তা, কিন্তু আমাদের ঘরের আশেপাশেও কিন্তু সুন্দর সুন্দর মার্কেট আছে, সেটা হয়তো আমরা জানি না কেউ। এই যে দেখেন গাড়ির ভিতরে ড্রাইভার, এটা আমগো বাসার ড্রাইভার। এই যে কিন্তু রাস্তাঘাটটি মোটামুটি সুন্দরী, মোটামুটি কি আলহামদুলিল্লাহ সুন্দরী আছে। তো এই যে একটা মসজিদ দেখা যায়, দেখছেন মসজিদের এইটা দেখা যায়। তো গাড়িতে কিন্তু ভিডিও রাইতের ইয়া না সুন্দরই লাগে মাশাআল্লাহ, এই জন্য সুন্দর লাগে দেখে আর কি এটা একটু ভিডিও করা, নাইলে তো না। তো মাশাআল্লাহ কে কে এই জায়গাটা চিনেন? অবশ্যই চিনেন, যারা কমেন্টে বলবেন এই জায়গাটার নাম কি, আমি কিন্তু নাম বলতে পারি না, তার জন্য বলতে পারবো না। তারপর একটু মার্কেটে যাওয়া হবে, মার্কেটে কই যে হ্যাঁ এই বাজারে ওইটার নাম কি কয় দোকানে আর কি, বাকালায় যাওয়া হবে। দোকানে যেয়ে তো সব কিছু আর কি দেখা দেখি করতেছি। এই জায়গার বাকালা বেশি একটা, আমি দুই একটা বাকালায় গেছি, তেমন ছোট ছোট, বেশি একটা বড় বাকালায় যাইতে পারিনি। হয়তো ইনশাল্লাহ যাব কোনো দিন, যদি দেশে যাই হয়তো কিছু জায়গায় যাব। তো দেখতাছেন আমি কিন্তু একটা আচার খুঁজতাছি, একটা আচার, আমের আচার, কিন্তু আমাকে বাংলাদেশের হতে হবে, সেটা আমি পাই না। আমি অনেক জায়গায় খুঁজছি, 2-3 বাকালায় কিন্তু পাই না। এটা কিন্তু আমাদের বাসার ড্রাইভার, ওর সাথে এক জায়গায় জায়গায় যাই, কারণ ওই ড্রাইভার আর একটা ড্রাইভার ছিল, ও চলে গেছে, আর ও গাড়ি চালাইতো না। এই যে আমরা সব কিছু আর কি আপনাদের কাছে শেয়ার করতেছি। এটা কিন্তু ফ্রিজের ভিতরে পানি কেজি সব, এই আর কি আপনাদের কাছে শেয়ার করলাম। আমরা কিন্তু পানি নিব, 5 কার্টুন পানি আনবো, তো সেটা আর আপনাদেরকে দেখাতে পারলাম না, ঘুরিয়ে ঘুরিয়ে শুধু এটাই দেখালাম। এটা কিন্তু সাজগোজটি আমার কাছে খুবই ভালো লাগে। তাই সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ।